খুঁজে পাওয়া যাচ্ছে না আফসানা আক্তার প্রিয়াকে। ছেলে মাকে খুঁজছে, স্বামী খুঁজছে তার সহধর্মিণীকে, দেবর খুঁজছে তার ভাবিকে। এক হৃদয় বিদারক দৃশ্য, শুনুন সেই কাহিনী।
জি, আমার ভাবির নাম হচ্ছে আফসানা আক্তার প্রিয়া। আমার ভাতিজা হচ্ছে মাইলস্টোনের ক্লাস তৃতীয় শ্রেণীর বাংলা বিভাগের ফার্স্ট বয় ছিল আর কি। তো আমার ভাবি হচ্ছে দুপুরের দিকে প্রতিদিন ওকে আনতে যায়। কালকে ওই সেম সময়ে ওকে আনতে যাচ্ছিল আর কি। মানে অলরেডি ওখানে যেয়ে পৌঁছাইছিল। তো পৌঁছানোর পর আমার ভাতিজা হচ্ছে ভাবির সাথে দেখা হয়। দেখা হওয়ার পর ওর যে জিনিসপত্র আছে ভাবির হাতে দেয়। পরে দেখতেছে যে ওর একটা খাতা মিসিং আর কি, পাচ্ছে না। তো ওই ও আর হচ্ছে ওর ফ্রেন্ড, মেয়ে ফ্রেন্ড, ও হচ্ছে খাতা আনার জন্য ওরা দুইজন হচ্ছে ওদের ক্লাসরুমে আবার ব্যাক যায়, তিনতলায় যায়, হ্যাঁ।
তিনতলায় যায়।
তো হচ্ছে ওই ওরা যখন তিনতলায় উঠে পৌঁছায় তখনই এই দুর্ঘটনাটা আসলে ঘটে আর কি।
ভাবি নিচতলায় ছিল।
মানে হচ্ছে এগুলো তো দেখার পর বলার কোনো ভাষা নেই। আসলে যেগুলো আইডেন্টিফাই করা যাচ্ছে না, সেগুলো মেয়ে না ছেলে এটাই বোঝা দুষ্কর হয়ে পড়ছে আর কি। হ্যাঁ।
কি বলছে আর কি আপনাদের কাছে?
বলতেছে আমার মা কোথায় আছে, আসে না কেন, এরকম কথা। ওর বাচ্চার বয়স হচ্ছে ৮ বছর আর কি।
৮ বছর, মানে মা যে এখনো আসে নাই, ঘরে ফেরে না, এটা
হ্যাঁ। না এরকম ও বুঝতে পারতেছে কিন্তু ওইভাবে করতে পারতেছে না।
কিছু বলেনি, জিজ্ঞেস করেনি আপনাদেরকে?
হ্যাঁ, জিজ্ঞেস করতেছে, মোটামুটি কান্নাও করতেছে আর কি। আসলে এগুলা কাম্য না। একটা লাশ যদি খুঁজে না পাওয়া যায় তাহলে সেটা আর কি বলবো আর কি, বলার জলতন্ত একজন মানুষ।
জলজন্ত মানুষ। মানে আপনি কিভাবে আখ্যায়িত করবেন আপনার ভাবিকে, আপনার লাইফে অবদান কি?
বিশেষ করে আমাকে উনি খুবই পছন্দ করতেন। আমার সাথে ওনার মোটামুটি একদম বোনের মতো সম্পর্ক ছিল। প্লাস আমার পড়াশোনা বা কোনো দিক দিয়ে আমি ডিপ্রেশনে চলে যেতাম, উনি আমাকে মেন্টালি খুব খুব সাপোর্ট দিত আর কি।
আপনারা এখন পর্যন্ত কোথায় কোথায় খুঁজেছেন ওনাকে?
আমরা মূলত হচ্ছে bangladesh মেডিকেল, সিএমএস, তারপরে লোবানা, তারপর হচ্ছে Dhaka medical burn unit, Kurmitola hospital, মোটামুটি আশেপাশে যা আছে সব খোঁজা শেষ আর কি।
মানে থানায় কি করেছেন? থানায়
হ্যাঁ, আমরা থানায় আজকে সকালে একটা জিডি করেছি।
হুম।
এখন যেহেতু আমরা খুঁজে পাচ্ছি না যে মরদেহগুলো আইডেন্টিফাই করা যাচ্ছে না, ওগুলোতে আইডেন্টিফাই করার জন্য ডিএনএ টেস্টের জন্য আর কি।
আচ্ছা। আপনারা
তো হচ্ছে আমার ভাইয়া ওনার পাশেই ছিল আর কি, মানে ক্যাম্পাসের বাইরে ছিল। তো না, আমার ভাইয়া পাশে ছিল কিন্তু উনি সরাসরি দেখে নাই আর কি।
আপনার ভাইয়ের চোখের সামনে এই ঘটনা?
যখন বিকট শব্দ হওয়াতে তারপর উনি ভিতরে যেয়ে দেখে যে ওনার বাচ্চা আছে কিন্তু।
দুজনেই গিয়েছিল, কিন্তু একজন বাইরে ছিল, একজন ভেতরে ছিল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনার সঙ্গে শেষ কি কথা হয়েছিল ভাবির সাথে?
ভাবির সাথে? আমার ভাবির সাথে আমাকে ২ দিন আগে কথা হয়েছিল আর কি।
কি বলেছিল?
তো আমাদের এমনিতেই বাচ্চা সম্পর্কে কি পড়াশোনা কেমন চলতেছে, আমার পড়াশোনা কেমন চলতেছে, এগুলাই আর কি।
আপনি ভাবির সাথেই থাকতেন না?
না, আমি আলাদা থাকতাম।
আচ্ছা, দেশের বাড়ি কোথায় আপনাদের?
আমাদের দেশের বাড়ি হচ্ছে কালিয়াকৈর আর কি, গাজীপুর কালিয়াকৈর।
আর ভাবির?
ভাবির বাবার বাসা হচ্ছে কড্ডা, কোনাবাড়ি আর কি।
আচ্ছা, ব্যক্তি হিসেবে উনি কেমন ছিলেন মানে আসলে?
উনি কি বলবো, খুবই ভালো মানুষ ছিলেন। আমাদের পরিবারের প্রত্যেকটা সদস্যকে উনি আগলে রাখতেন আর কি। হ্যাঁ।
এখন বাসার পরিস্থিতি কি, বাবুর পরিস্থিতি কি? বাবুটার নাম কি?
বাবু নাম হচ্ছে আফসান ওহি।
আচ্ছা, এখন।
হুম, জি।
ওর পরিস্থিতিটা কি আসলে? কি বলছে?
এখন ও অতটা নিজেকে ওভাবে বুঝতে পারতেছে না যে ওর মা নাই বা এরকম।
বাচ্চাটার বয়স কত?
ওর বাচ্চার বয়স হচ্ছে ৮ বছর আরকি।
৮ বছর।
হ্যাঁ।
মানে মা যে এখনো আসে নাই, ঘরে ফেরে না, এটা
না এরকম ও বুঝতে পারতেছে কিন্তু ওইভাবে করতে পারতেছে না।
কিছু বলেনি? জিজ্ঞেস করেনি আপনাদেরকে?
হ্যাঁ, জিজ্ঞেস করতেছে, মোটামুটি কান্নাও করতেছে আরকি। হ্যাঁ।
কি বলছে আর কি আপনাদের কাছে?
বলতেছে আমার মা কোথায় আছে, আসে না কেন? এরকম। জি, নিচতলায় বারান্দাতে ছিল আরকি।
বাচ্চাগুলো তিনতলা থাকাতে বেঁচে গেছে।
বেঁচে গেছে, হ্যাঁ।
এখন আপনারা কোথায় কোথায় আসলে আপনার ভাবির সন্ধান করছেন? আপনার ভাই হয়তো দৌড়াদৌড়ি করছে, কি কি করেছেন এখন পর্যন্ত?
এখনো আমরা উত্তরার আশেপাশে যত হসপিটাল আছে সবগুলোতে খোঁজ নেওয়া হয়েছে। প্লাস যতগুলো বার্ন ইউনিট আছে, ঢাকা বার্ন ইউনিট, তারপর হচ্ছে সিএমএস বার্ন ইউনিট, সবগুলোতেই মোটামুটি খোঁজ নেওয়া হয়েছে। প্লাস মর্গগুলোতেও মোটামুটি দেখা হয়েছে। যেগুলো আইডেন্টিফাই করা যায় ওগুলাতে আমাদের ভাবি নাই আর কি।
যে ছবি, আপনাদের পরিবারে কে কে আছে?
এখন মোটামুটি সবাই আছে, ওনার শ্বশুর শাশুড়ি, আমার ভাইয়ার শ্বশুর শাশুড়ি, তারপর বোন।
আপনারা কয় ভাই বোন?
আমরা হচ্ছে ওনারা হচ্ছে ২ ভাই ১ বোন আর কি।
ভাবি হিসেবে আসলে সংসারটাই কতটা আগলে রাখতেন উনি?
উনি খুবই ট্যালেন্টেড একজন মানুষ, ওনার বাচ্চাও সেম ট্যালেন্টেড একজন মানুষ। মানে খুবই হেল্পফুল, খুবই কি বলবো ওটা, মানে খুবই ভালো মানুষ আর কি।
আপনি কল্পনাও করতে পারেননি যে এই ধরনের ঘটনাটা ঘটবে, এত মানে এতটা একটা নিরাপদ জায়গায় একটা ক্লাসে এভাবে একটা ফাইটার প্লেন পড়ে যাবে।
না না, এরকম
আপনারা এখন পর্যন্ত কোথায় কোথায় খুঁজেছেন ওনাকে?
আমরা মূলত হচ্ছে bangladesh মেডিকেল, সিএমএস, তারপরে লোবানা, তারপর হচ্ছে Dhaka medical burn unit, Kurmitola hospital, মোটামুটি আশেপাশে যা আছে সব খোঁজা শেষ আর কি।
মানে থানায় কি করেছেন? থানায়
হ্যাঁ, আমরা থানায় আজকে সকালে একটা জিডি করেছি।
হুম।
এখন যেহেতু আমরা খুঁজে পাচ্ছি না যে মরদেহগুলো আইডেন্টিফাই করা যাচ্ছে না, ওগুলোতে আইডেন্টিফাই করার জন্য ডিএনএ টেস্টের জন্য আর কি গেছে।
আচ্ছা। আপনারা কি আসলে উদ্বিগ্ন কিনা? মানে আপনি ডেড বডি কি দেখেছেন? কোনো হাসপাতালে ডেড বডি গিয়ে কতগুলো দেখেছেন?
হ্যাঁ, অনেকগুলাই দেখা হয়েছে, কিন্তু যেগুলো আইডেন্টিফাই করা যায় ওগুলাতে।
কোন কোন হাসপাতালে দেখেছেন?
আমরা হচ্ছে Dhaka CMS, Dhaka medical hospital আর ন্যাশনাল বার্ন ইউনিটে।
মানে ওখানে মিলেনি, ওখানে পাননি।
না, এখানে মিলেনি। না, আসলে এগুলা কাম্য না। একটা লাশ যদি খুঁজে না পাওয়া যায় তাহলে সেটা আর কি বলবো আর কি, বলা জলতন্ত একজন মানুষ।
জলজন্ত মানুষ
আর মানুষ তো পাওয়া যাচ্ছে না, লাশও যদি না পাওয়া যায় তাহলে সেটা তো আসলে কি বলবো আর কি, কি নিয়ে বাঁচবো আসলে।
কি নিয়ে বাঁচবেন আসলে?
এখন আসলে এই মুহূর্তে আপনাদের পরিবারের অবস্থা তো খুব ঝড় যাচ্ছে, আমরা বুঝতে পারছি, কিন্তু তারপরও যদি একটু বলতেন আর কি, আপনারা এখন কি পরিস্থিতি ফেস করছেন পরিবারে?
খুব যা যাচ্ছে, হ্যাঁ। সবাই তো একদম মোটামুটি অসুস্থ হয়ে পড়ছে, খোঁজাখুঁজি করতেছে। এখন কারো অবস্থা আর ওরকম নাই আর কি।
এখন খাওয়া দাওয়া কে করাচ্ছে? বাচ্চাকে কে করাচ্ছে? মা তো করতো সবসময়।
এখন হচ্ছে ওর নানু আসছে, প্লাস হচ্ছে ওর ফুপি আসছে, ওনারাই কি দেখতেছে আর কি।
আচ্ছা, উনি কি বাচ্চাকে আসলে মাইলস্টোন এই কলেজে,
একটাই বাচ্চা, একটাই বাচ্চা।
হ্যাঁ, একটাই বাচ্চা।
উনি কি মানে প্রত্যেক দিনই বাচ্চাকে মাইলস্টোন কলেজে,
হ্যাঁ, সকালে যে দিয়ে আসতো, আবার দুপুরে যে নিয়ে আসতো আর কি।
এটা প্রত্যেক দিনের রুটিন ছিল?
প্রত্যেক দিনের রুটিন ছিল।
চাই যে আপনার ভাবিকে আপনারা খুঁজে পান, কিন্তু ওনার সর্বশেষ যখন কথা হয়েছে সেই কথাটা কি ছিল?
বাসায় কি মানে বাসা থেকে যখন বের হয় তখন পরিবারের সদস্যদের সাথে লাস্ট কি কথা হয়েছে?
উনি হচ্ছে আমার ভাইয়ার সাথে ওনারা একসাথে বের হয়েছিল আর কি।
হ্যাঁ,
ভাইয়া একটা কাজে যাচ্ছিল আর উনি হচ্ছে বাচ্চাকে আনতে চাচ্ছিল আর কি। হ্যাঁ, হ্যাঁ, এটা একসাথে।
ঈদ তো একসাথেই করেন না? গত ঈদ তো একসাথে করেছেন, কোরবানি ঈদটা করেছেন।
হ্যাঁ, একসাথে করা হয়েছে। জি, একসাথে করা হয়েছে।
আচ্ছা।
আচ্ছা, ভাবির স্মৃতি পরিবারটাকে একজন মেয়ে তো খুব
মানে আপনি কিভাবে আখ্যায়িত করবেন আপনার ভাবিকে, আপনার আপনার লাইফে অবদান?
বিশেষ করে আমাকে উনি খুবই পছন্দ করতেন। আমার সাথে ওনার মোটামুটি একদম বোনের মতো সম্পর্ক ছিল। প্লাস আমার পড়াশোনা বা কোনো দিক দিয়ে আমি ডিপ্রেশনে চলে যেতাম, উনি আমাকে মেন্টালি খুব, খুব সাপোর্ট দিত আরকি।
আচ্ছা, এই যে সিএমএইচ বা হাসপাতালগুলো তো ঘুরেছেন, যে বডিগুলো দেখেছেন, কি দেখলেন আসলে, সেগুলোর কি অবস্থা?
সবকিছু নিয়ে আরকি।
যে বিভীষিকাময় পরিস্থিতি হয়েছে, মানে তাদের দেখে আপনার মানে কি দেখেছেন আসলে?
আসলে যেগুলো
আসলে
মানে হচ্ছে এগুলো তো দেখার পর বলার কোনো ভাষা নেই। আসলে যেগুলো আইডেন্টিফাই করা যাচ্ছে না, সেগুলা মেয়ে না ছেলে এটাই বোঝা দুষ্কর হয়ে পড়ছে আরকি। এখন এগুলো দেখে কিচ্ছু বোঝা যাচ্ছে না, যেগুলো আইডেন্টিফাই না করা যাচ্ছে আরকি।
কিচ্ছু বোঝা যাচ্ছে না।
আপনারা কখন থেকে বুঝতে পারলেন যে ওনাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না?
আমরা হচ্ছে আমার ভাইয়া তো ওখানে ইনস্ট্যান্টলি ছিল। পরে হচ্ছে ভাইয়া আমাকে কল করে যে এরকম, এরকম অবস্থা আরকি। পরে আমি আসলাম।
আচ্ছা,
জি।
ঠিক আছে,
তো ভাই ভাই এখন কি করছে ওনার?
উনি বিজনেস করে আরকি।
আছেন এখন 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 আসলে আপনারা আর কিভাবে ওনাকে খুঁজে পাওয়ার জন্য আপনারা এখন পর্যন্ত যা করেছেন আর কি কি করবেন, আসলে কি কি পরিকল্পনা?
ওনারা একসাথে থাকতো আরকি। আসলে এখনো বার্ন ইউনিটে যাওয়ার পর ওরা বলল যে এখনো পুরোপুরি যা আশেপাশে যেগুলো ছিল, ওগুলা এখনো বা পেশেন্ট গুলো এখনো ওখানে পৌঁছায়নি।
ছড়ায় ছিটে আছে।
তো আমরা হচ্ছে ওই আশায় আছি আরকি। তারপরে হচ্ছে এট লাস্ট হচ্ছে ডিএনএ টেস্টের মাধ্যমে যদি জানতে পারি, তাও আমাদের মনকে একটু সান্ত্বনা দিতে পারবো আরকি।
ঠিক আছে, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, শেষ।
এখন সর্বশেষ।